ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি জিন এবং ইনসান জাতিকে শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি আমি আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। তাহলে এই আয়াত থেকে আমরা জানতে পারলাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন তার ইবাদত বন্দেগী করার জন্য। এখন প্রশ্ন হতে পারে, কতদিন পর্যন্ত আমরা আল্লাহর ইবাদত বন্দেগী করব, গোলামি করব? প্রশ্ন হতে পারে কি পারে না? আওয়াজ করে বলেন, প্রশ্ন হতে পারে কি পারে না যে আমরা কতদিন পর্যন্ত ইবাদত বন্দেগী করব? আল্লাহ পাক রব্বুল আলামিন সেই প্রশ্নের জবাব সুন্দর করে কোরআনে তুলে ধরলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া'বুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মালাকুল মউত আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত, মালাকুল মউত আসা পর্যন্ত, মৃত্যু পর্যন্ত তোমরা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করবে, আমি আল্লাহর গোলামি করবে, আমি আল্লাহর দাসত্ব করবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে মৃত্যু পর্যন্ত কার ইবাদত বন্দেগী করতে হবে? আর আওয়াজ করে বলতে হবে, কার গোলামি করতে হবে? একমাত্র আল্লাহর গোলামি করতে হবে, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের দাসত্ব করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতে হবে। শয়তানের গোলামি করা যাবে না, পীরের গোলামি করা যাবে না, প্রবৃত্তির গোলামি করা যাবে না, নফসের গোলামি করা যাবে না, নেতার গোলামি করা যাবে না। গোলামি করতে হবে একমাত্র আল্লাহর। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে দ্বিতীয় ফয়সালা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বললেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা তোমাদের পিতামাতার সাথে সদাচরণ করবে, তোমরা তোমাদের পিতামাতার সাথে ভালো আচরণ করবে, তোমরা তোমাদের পিতামাতার সাথে ইহসান করবে। পিতামাতার সাথে কি করার জন্য বললেন? আওয়াজ করে বলেন, কি করতে বলেছেন? ইহসান করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, ইহসান কেমন করে করতে হয় আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে কোরআনে তুলে ধরলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা।
আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমাদের পিতা মাতা যখন বার্ধক্যে উপনীত হয়ে যায়, তোমাদের পিতা মাতা যখন বয়স্ক হয়ে যায়, তোমাদের পিতা মাতা যখন বৃদ্ধ হয়ে যায়, তখন তোমরা তোমাদের পিতা মাতার কর্মকাণ্ডে বিরক্তি প্রকাশ করে উফ শব্দটা উচ্চারণ করবে না। পিতামাতা যখন বয়স্ক হয়ে যায়, পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যায়, তখন পিতামাতার স্মৃতি শক্তি হ্রাস পেয়ে যায়, তখন পিতামাতা একই কথা বার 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 বলতে থাকে। কিন্তু আপনি সন্তান হিসেবে পিতামাতার কর্মকাণ্ডে বিরক্তি প্রকাশ করে এই জবান দিয়ে উফ শব্দটা উচ্চারণ করা যাবে না।